মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করলাগুলো ঝুলে ঝুলে আসছে দেখেন।
আর নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখছো, নিচে।
দেখেন কতগুলো করলা হলো আলহামদুলিল্লাহ।
Look, let, you wanna count with me? You wanna count with me?
না বাবা, রাখো এখানে রাখো সব রাখো। এখন এদিকে আপনাদেরকে দেখাবো আমার তিত করলার বাহার।
It's
মাশাআল্লাহ দেখেন এবার কিন্তু তিত করলা মানে এত বাম্পার ফলন হলো আমার বাগানে। আর এদিকে দেখেন এখন কিন্তু আস্তে আস্তে ঠান্ডার মৌসুম শুরু হয়ে গেছে, তবুও কিন্তু দেখেন এত এত তিত করলা ধরে আছে, আমি তো পুরাই অবাক। এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর সুন্দর তিত করলাগুলো ঝুলে ঝুলে আছে, বাট লতাগুলা মানে মরার মতো হয়ে গেছে, অলমোস্ট মরে যাচ্ছে, কারণ আমাদের উইন্টার অলমোস্ট শুরু হয়ে গেছে। অক্টোবরের ফার্স্ট থেকে কিন্তু উইন্টার শুরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করলাগুলো ঝুলে ঝুলে আসছে দেখেন।
নিচে দেখো, নিচে দেখো, নিচে দেখছো, নিচে।
নিচে দেখাবো এখন আপনাদেরকে, আর এর ভিতরে দেখেন কি সুন্দর করলা। এইবার আমার বাগানে এত এত করলা ধরছে আলহামদুলিল্লাহ, মানে ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে অনেক খাওয়াইছি, সবাইকে তো অনেক প্রশংসা করছিল, কারণ আমার বাগানে করলার স্বাদ কিন্তু ডিফারেন্ট। ইউজুয়ালি তিত করলা অনেক তিতা থাকে, বাট আলহামদুলিল্লাহ আমার বাগানে তিত করলাগুলা মানে তিতা একদম ছিল না, অনেক মজা করলাগুলা আলহামদুলিল্লাহ। অনেক করলার ফলন হয়েছে এবার। যা হোক এখন সবগুলা করলা তুলে নিব। আমি এখান থেকে শুরু করি, বিসমিল্লাহ। এই যে দেখেন বাগান বিলাসের ফ্রেশ করলা, আমেরিকার মাটিতে এগুলো আসলে মানে সোনার চেয়েও দামি। নিজ হাতে নিজ বাগান থেকে এরকম সবজি তোলার মানে মুহূর্তটা অন্যরকম আসলে। এই যে দেখেন, এদিকে দাও বাবা, এখানে রাখো। এই যে আজকে সবগুলো করলা নিয়ে নিব, কারণ ঠান্ডা এসে গেছে, ঠান্ডার মধ্যে করলাগুলো নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, ঠান্ডা যদি না আসতো অনেক দিন পর্যন্ত কিন্তু করলা খেতে পারতাম আরো। যা হোক আলহামদুলিল্লাহ অনেক খাওয়া হয়েছে, মানে কি বলবো। এই যে এদিকে একটা দেখেন লুকিয়ে আছে, আমি ভিতরের গুলা নিয়ে নিব এখন। এই যে দেখেন ভিতরের গুলা, ওয়াও ফ্রেশ একদম। এই যে কোথায় একটা লোক, এই যে দিক দিয়ে একটা মানে ইয়া হয়ে আছে, এদিকে দুইটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। অলরেডি দেখেন মানে অল্প করে অল্প জায়গা থেকে তুললাম, বাস্কেট ভর্তি করলা হয়ে গেল। এই যে এই পাশে আছে দুইটা, এই যে দেখেন অনেকগুলো করলা অলরেডি আমরা তুলে ফেলছি মাশাআল্লাহ। ইউজুয়ালি আমরা গার্ডেনে আসি মানে ফ্রাইডে বিকাল বেলা অথবা স্যাটারডে বিকালে, কারণ ব্যস্ততার কারণে বাগানে আসা হয় না আসলে।
এই যে ছোট ছোটগুলো নিয়ে ফেলতে হচ্ছে, কারণ ঠান্ডার মধ্যে এগুলো নষ্ট হয়ে যাবে। তিত করলা মানে বিভিন্ন রকম করে রান্না করা যায়। আমি আপনাদেরকে অনেক রকম করে রান্না করে দেখালাম, ভাজি করে দেখালাম। আমার কিন্তু অনেক ভালো লাগে। আর তিত করলা অনেক হেলদি, ডায়াবেটিস পেশেন্টের জন্য কিন্তু অনেক উপকারী একটা জিনিস। এই যে দেখেন এদিকে একটা ঝুলে আছে, এদিকে অনেকগুলো তিত করলা মানে ধরছে, মানে লতাগুলো এই পাশে চলে আসছে, এখানেও মানে ছোট ছোট ঝুলে ঝুলে ধরে আছে। এই যে দেখেন এই পাশে একটা লতা আসছে, এদিকেও অনেকগুলো তিত করলা ধরলো। এগুলো নিয়ে ফেলতেছি, মানে এগুলো মাটির মধ্যে দেখেন, মাচার মধ্যে না, মাটির মধ্যে এগুলো হয়ে গেছে। এই যে দেখেন এখানেও ধরে আছে। মানে আল্লাহ রিজিক রাখলে আসলে কি আর করে, রিজিকের মালিক আল্লাহ। এই যে দেখেন এদিকে লতা মরে গেছে, মানে এর মধ্যেও ধরে আছে। আল্লাহ কি রহমত দেখেন, ফ্রেশ তরতাজা করলা মাশাআল্লাহ। এখানে তো করলার হাট বসে গেল। এখন যেহেতু ঠান্ডা চলে আসছে, সবগুলো ছোট ছোট করলা আমরা তুলে নিচ্ছি, নষ্ট হয়ে যাচ্ছে এগুলা। আমি এখান থেকে নিচ্ছি, আপনাদের ভাই আমাকে তুলে দিচ্ছে।
Mommy, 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 look, look.
yes বাবা, বাবা মামিকে এগুলা দাও তো বাবা। Can you give me this বাবা?
Uh, wanna
Put it in the basket.
That one.
What happened বাবা?
Papa picked the bag.
Okay, give it to me. আমি ক্যারি করতে পারবো না এখন অনেকগুলা। সবগুলো pick করে নাও বাবা, সবগুলো বাস্কেটের ভিতর নাও, এখানে ভিতর রাখো বাবা।
How many? Wanna count with me?
না বাবা রাখো, এখানে রাখো, সব রাখো।
Three,
It's too much to count বাবা।
nine.
No no, এটা আনিও না, এটা পারবে না, তুমি ক্যারি করতে পারবে না। It's too. মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আমার বাগানে কিন্তু করলার বাম্পার ফলন, এত এত করলা। আমি এগুলাকে ডিপ ফ্রাই করে ফেলবো। ডিপ ফ্রাই করলে ছোট বড় সবাই অনেক পছন্দ করে। এই যে দেখেন কতগুলা করলা পেলাম আজকে। যা হোক, আজকে আপনাদের সাথে করলা হারভেস্টের একটা ভিডিও শেয়ার করলাম। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আরো সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।